আসসালামু আলাইকুম। তো আমরা অনেক আগে থেকে vooi নামে একটা টেলিগ্রাম বট মাইনিং প্রজেক্টে কাজ করতাম। তো সেখানে তারা কিছু এলিজিবল ক্রাইটেরিয়া দিয়েছিল, সেটা কমপ্লিট করার পর অনেক দিন কিন্তু আমরা এটা কোনো আপডেট পাইনি। তো অবশেষে তারা দারুণ কিছু সুখবর দিচ্ছে, আগামীকালকেই আমরা আমাদের টোকেনটা কিন্তু ক্লেম করতে পারবো। সে সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দিছে, সে আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এই টোকেনটা আপনি কিভাবে সেল করবেন, এটা কোথায় লিস্ট হতে পারে, এখান থেকে আমরা কেমন ধরনের প্রফিট পেতে পারি, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন এখানে একটা অফার আমি শেয়ার করেছি, জাস্ট এখানে অ্যাকাউন্ট করলে আপনি কিন্তু 12 টাকার মতো পেমেন্ট পাবেন ইনস্ট্যান্ট, ঠিক আছে? আমি 5বার এখান থেকে কিন্তু পেমেন্ট পেয়ে গেছি। এছাড়া এখানে binance একটা নতুন অফার শেয়ার করেছি, এটা এই মাস উপলক্ষে কিন্তু এসছে, যারা এখনো নেননি এটা কিন্তু নিয়ে নিতে পারেন। আপনি কি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনার binance অ্যাকাউন্টে চলে যাবে। binance অ্যাকাউন্টে চলে গেলে সেখান থেকে ইনস্ট্যান্ট আপনি 1 কিংবা 2 কিংবা 5টা করে লিনিয়ার টোকেন পেয়ে যাবেন এবং সরাসরি সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। দেখবেন যে এরকম একটা ইন্টারফেস পাবেন, জাস্ট আপনি যে ক্লেমেটা ক্লিক করবেন, ক্লেমেটা ক্লিক করলে সরাসরি এখান থেকে আপনি লিনিয়ার টোকেন কিন্তু পেয়ে যাবেন। দেখেন আমি কিন্তু এই যে একটা লিনিয়ার টোকেন পেয়ে গেলাম এবং সরাসরি এটা আমার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে গেছে। এর পাশাপাশি দেখেন এখানে binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিট লিস্টিংও কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া দেখেন আমরা এখানে বিভিন্ন ছোট ছোট যে ক্রিসমাস উপলক্ষে binance যে airdrop আছে সেগুলো কিন্তু শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন বি নেটওয়ার্ক মাইনিং এ আমরা অনেক আগেই কিন্তু এখানে কাজ কমপ্লিট করে রেখেছিলাম এবং তাদের কিছু এলিজিবল ক্রাইটেরিয়া ছিল। এই যে আমাদের ইভিএম ওয়ালেট এখানে অ্যাড করা, এটাও কিন্তু আমরা এখানে অলরেডি কমপ্লিট করে রাখছি। তো এখানে নতুন করে তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে টোকেন ক্লেম সম্পর্কে আপডেট এসছে, কালকে আমরা আমাদের টোকেনটা কিন্তু ক্লেম করতে পারবো। তো এটা দেখার জন্য আমরা কোথায় যাব, এটা দেখার জন্য আমরা সরাসরি চলে আসবো তাদের টুইটার অ্যাকাউন্টে কিংবা এক্সে। আসার পর এখানে যদি আপনি একটু vooi লিখে সার্চ করেন, অর্থাৎ তাদের যেই এক্স অ্যাকাউন্ট আছে কিংবা টুইটার অ্যাকাউন্ট আছে, এখানে চলে আসবো। দেখেন এটা কিন্তু ভেরিফাই অলরেডি। আপনি যদি নিচে চলে আসেন, 22 ঘন্টা আগে তাদের airdrop rules আর এলিজিবল ক্রাইটেরিয়া নামে একটা পোস্ট করেছে। তো আপনি জাস্ট এই পোস্টটা ক্লিক করেন, তো ক্লিক করলে এখানে নতুন করে বেশ কিছু নতুন আপডেট দিয়েছে। আমি আপনাদের যদি একটু দেখাই, তো এখানে একটু নিচে চলে আসেন, মানে তারা কবে মার্কেটে এসছে, কি কি স্ন্যাপশট কবে নিয়েছে দেখেন। স্ন্যাপশট অন মেজন ডিসেম্বর 7, অর্থাৎ এই মাসের 7 তারিখে তারা তাদের প্রজেক্টে স্ন্যাপশটটা কিন্তু নিয়ে নিছে, ঠিক আছে। তারপর তারা এখানে বলে দিচ্ছে the Vooi token claim for the eligible airdrop participate will be available on December 18। অর্থাৎ আগামীকাল আমরা কিন্তু আমাদের টোকেনটা এখান থেকে ক্লেম করতে পারবো। মানে যারা আমরা টোকেন এখান থেকে পাওয়ার জন্য এলিজিবল হবো তারা আমরা 18 তারিখে আমাদের টোকেনটা কিন্তু ক্লেম করতে পারবো, ঠিক আছে। 18 তারিখ বলতে কালকে, আজকে 17 তারিখ, আর কালকে আমরা এই টোকেনটা কিন্তু ক্লেম করতে পারবো। এরপর তারা এখানে বলেছে, আমি আপনাদের যদি একটু দেখাই, eligible airdrop participate will receive the allocation portion of Vooi token on the date of the TGE। মানে আমরা যখন তারা তাদের এইটা TGE করবে ঠিক তখন আমরা আমাদের টোকেনটা এখান থেকে কিন্তু ক্লেম করতে পারবো। এরপর তারা এখানে আরো কিছু বলে দিচ্ছে, claim process will be created out and hosted on the Vooi app. Additionally it will be time limited and available for a period for 30 days। অর্থাৎ যখন তারা তাদের টোকেনটা আমাদের ক্লেম করতে দেবে, অর্থাৎ 18 তারিখ থেকে ক্লেম করতে দেবে, 18 তারিখ থেকে একটানা 30 দিন এটার টাইম থাকবে। এই 30 দিনের মধ্যে আপনাকে আপনার টোকেনটা কিন্তু ক্লেম করতে হবে। এরপর তারা তাদের যে ইলিজিবল ক্রাইটেরিয়াগুলো দিয়ে দিয়েছে, যে কি কি ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়াগুলোকে আপনাকে মানতে হবে। এখন এলিজিবল ক্রাইটেরিয়া কি? প্রথমে আপনি চেক করে দেখেন আপনি আপনার অ্যাকাউন্টে ইভিএম ওয়ালেট এখানে কানেক্ট করেছেন কিনা। এই ইভিএম ওয়ালেটটা কিভাবে কানেক্ট করবেন সেটা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসেন, এই যে দেখুন vooi mining EVM wallet যেভাবে কানেক্ট করবেন। এই ভিডিওটা দেখে মাস্ট বি যদি আপনার ওয়ালেটটা কানেক্ট না থাকে তাহলে আপনি আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কারণ ওয়ালেটটা যদি আপনি কানেক্ট না করেন তাহলে আপনি পেমেন্টের জন্য কখনোই কিন্তু এলিজিবল হবে না। এইটাই হচ্ছে তাদের একমাত্র রুলস। এর পাশাপাশি দেখেন এখানে কিছু বিষয় আছে, আপনি একটু চেক করে দেখবেন যে আর্ন সেকশনে এসে কোনো রকম টাস্ক আছে কিনা, কারণ কালকে যেহেতু আমাদের টোকেন তারা ক্লেম করতে দিবে, ঠিক আছে, সেহেতু যদি এখানে কোনো কিছু ক্লেম করার মতো থাকে আপনার অ্যাকাউন্টে তাহলে মাস্ট বি আপনি কালকের আগেই কিন্তু ক্লেম করে নেবেন। আর অবশ্যই আপনার ইভিএম ওয়ালেট আপনি কানেক্ট করে নেবেন। আপনি সিজন ওয়ানে ক্লিক করলে দেখবেন যেরকম পাবেন, আপনার যদি ইভিএম ওয়ালেটে কানেক্ট থাকে তাহলে এখানে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন, কানেক্ট টু vooi। এরপর আপনি কি করবেন, ফিক্সড it in season 2। দেখেন এখানে কোনো রকম যদি ক্লেম করার কোনো কিছু থাকে আপনি ক্লেম করে নেবেন, কারণ যার যত বেশি এখান থেকে মানে পয়েন্ট থাকবে সে তত বেশি টোকেনের জন্য কিন্তু এলিজিবল হবে। এরপর আপনি কি করবেন, ফিক্সড it in season 2 এখানে একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করলে সিজন 2 এখানে আপনি চলে আসবেন। তো এইখানেও দেখবেন যে আপনি কোন রকম টাস্ক এখানে পান কিনা। যদি এখানে কোনো রকম টাস্ক পান সেটা আপনি কিন্তু এখান থেকে কমপ্লিট করে নেবেন। মূলত এখানে যদি কোনো টাস্ক আপনার বাকি থেকে থাকে, ঠিক আছে, সেই টাস্কগুলো আপনি এখানে কমপ্লিট করবেন, যেটার মাধ্যমে আপনি ভিটি টোকেন পাবেন, এই যে এটা। আর তারা আমাদের কালকে টোকেনটা কিন্তু ক্লেম করতে দিবে। এর পাশাপাশি আপনি চাইলে র্যাঙ্কিং এ ক্লিক করে দেখতে পারেন, ঠিক আছে, এখানে কে কততম র্যাঙ্কিং এ আছে সবগুলো কিন্তু দেখা দিচ্ছে। পজিশনে ক্লিক করে আপনি দেখতে পারেন আর যে আপনি কোনো পজিশন নিছেন কিনা। দেখেন আমি কিন্তু 2-3 বার এখানে পজিশন নিয়েছিলাম, সেটা কিন্তু এটা থাকবে, মানে আপনার অ্যাকাউন্টে থাকবে। তো এবার কথা বলি যে এটা আসলে কোথায় কোথায় লিস্ট হতে পারে। আমি যদি আপনাদের তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে আসি, আর টুইটার অ্যাকাউন্টে আসার পর এখানে জাস্ট ভুইতে চলে আসেন, তাদের যে প্রজেক্ট এখানে প্রজেক্টে চলে আসেন, ঠিক আছে। তাদের টুইটার অ্যাকাউন্টে আসার পর এখানে যদি আপনি দেখেন কোনোরকম এক্সচেঞ্জের সাইট এখানে কিন্তু পাবেন না। তবে এটা কিন্তু binance সাপোর্ট একটা প্রজেক্ট। দেখেন 5 দিন আগেও তারা binance একটা পোস্ট কিন্তু এখানে শেয়ার করে দিয়েছে। আর যখন আমরা এখান থেকে কাজ করি, এখানে কাজ স্টার্ট করি, তখনই তারা কিন্তু বলে দিয়েছিল যে এটা binance সাপোর্ট একটা প্রজেক্ট এবং binance একটা ক্যাম্পেইনের অফারও কিন্তু তাদের ছিল। তো এখানে আমি একটু লিস্ট লিখে সার্চ করি, লিস্ট লিখে সার্চ করলে কোনো রকম আপডেট পাই কিনা একটু দেখি আমি আপনাদের। দেখেন এখানে আপনি আপডেট বেশ কিছু পাবেন তাদের এই সিএক্স এর লিস্টিং সম্পর্কে, কিন্তু কোনো এক্সচেঞ্জার সাইটের নাম তারা কিন্তু এখানে মেনশন করেনি। দেখেন আপনি একটু, কোনো এক্সচেঞ্জার সাইটের নাম কিন্তু এখনো মেনশন করেনি। তবে আমাদের যেটা ধারণা তারা এটা করতে পারে, যেহেতু কালকে তারা আমাদের টোকেনটা ক্লেম করতে দেবে, অথচ এখনো পর্যন্ত কোনো এক্সচেঞ্জার সাইডে এটা লিস্টিং এর ডিক্লেয়ার তারা কিন্তু এখনো পর্যন্ত করেনি। সেহেতু আশা করা যেতে পারে যে আমরা হয়তোবা কোনো একটা ওয়ালেটে এটা হয়তোবা ক্লেম করব। যেমন হতে পারে টনকিপার ওয়ালেট কিংবা ইভিএম ওয়ালেট যেটা আমরা সিলেক্ট করেছি, সেই ইভিএম ওয়ালেটে আমরা হয়তোবা আমাদের টোকেনটা ক্লেম করব। যেমন আমরা প্যান্থম ওয়ালেট অনেকেই কিন্তু সেখানে দিছি, তো এই যে ইভিএম ওয়ালেটে আমরা টোকেনটা ক্লেম করব, হয়তোবা কালকেই তারা আমাদের সোয়াপ অপশনটা হয়তোবা রেখে দেবে। যেমন আমরা সর্বশেষ পিএক্স মাইনিং টেলিগ্রাম বটের একটা প্রজেক্টে আমরা কাজ করতাম, সেটা কিন্তু কিছু কিছু এক্সচেঞ্জ সাইডে লিস্ট হয়েছিল, বাট সেটা কিন্তু আবার ডিলিস্টিং হয়ে গেছে। অনেক ইউজার আছে আমরা কিন্তু আমাদের ওয়ালেটে সেই পিএক্স টোকেনটা রেখে দিয়েছি। সেম ভাবে এটা হয়তোবা আমাদের ডিএক্স এর যেই ওয়ালেটগুলো আছে, যেমন আপনারা যেই প্যান্থম ওয়ালেট এখানে কানেক্ট করেছেন, ওই প্যান্থম ওয়ালেটে হয়তো আমাদের টোকেনটা ক্লেম করবে। পরবর্তীতে যদি কোনো এক্সচেঞ্জের সাইডে লিস্ট হয়, তখন আমরা ওই সকল এক্সচেঞ্জের সাইডে নিয়েও আমরা আমাদের টোকেনটা কিন্তু ডলারে কনভার্ট করতে পারবো। আর যদি আপনি মনে করেন যে না, আমি ইভিএম ওয়ালেটে পেমেন্ট নেওয়ার পরে সেখান থেকে সোয়াপ করবো, তাহলে সেটা আপনি পারবেন। তবে সবকিছুই বোঝা যাবে আগামীকালকে যখন তারা ক্লেম করতে দেবে। আর এখান থেকে কেমন ধরনের প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বলি। যেহেতু টেলিগ্রাম বটের কোন ধরনের প্রজেক্ট বা ধরনের প্রফিট দিচ্ছে না, তবে এখন কিন্তু বছরের শেষ, নতুন বছরে টেলিগ্রামে ভালো কিছু দিবে বলেই কিন্তু আমরা আশা করি। এখন দেখা যাক তারা আসলে কেমন প্রফিট দেয়। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।